বিড়ালের মতো ঈমান নিয়ে লক্ষ হাজার বছর বাঁচবেন, জান্নাতের ধারে কাছেও যেতে পারবেন। আমরা নবীওয়ালা আলেমদেরকে মাথায় রাখবো, আর শয়তানওয়ালা যে একবারে রাতে দিয়ে একবারে মাটির নিচে ঢুকে দিবে। এখানে কোনো বাতলামি চলতে দেওয়া হবে? এটা সুন্নিয়তের মার্কাজ। সিংহের মতো ঈমান এক ঘন্টা নিয়ে রাখবেন, জান্নাতে চলে যাবেন। এই প্যান্ডেলে একবার, ওই প্যান্ডেলে একবার, এই হুজুরে একবার, ওই হুজুরে একবার, ও মাগো লাখ লাখ মানুষ। তো কি হইছে? লাখ বেশি মানুষ হইলে যে হক হয়ে যাবে, এটা কখনো সম্ভব? আসল না নকল? এগা কি আপনার নবীওয়ালা নাকি শয়তানওয়ালা, এটা দেখতে হবে। এই মাদ্রাসা একটা হক দরবারের একজন হক্কানি পীর সাহেব মাদ্রাসা দিয়েছে, এখানে কোনো বাতলামি চলতে দেওয়া হবে? কেউ যদি এগুলা করতে চায়, এগুলো আমরা বরদাস্ত করব না। এটা সুন্নিয়তের মার্কাজ। সুন্নিয়তের মার্কাজকে কলঙ্কিত হওয়া দিতে দেওয়া যাবে? আপনারা সোচ্চার থাকতে হবে। মনে রাখবেন, সিংহের মতো ঈমান এক ঘন্টা নিয়ে রাখবেন, জান্নাতে চলে যাবেন। বিড়ালের মতো ঈমান নিয়ে লক্ষ হাজার বছর বাঁচবেন, জান্নাতের ধারে কাছেও যেতে পারবেন। এই প্যান্ডেলে একবার, ওই প্যান্ডেলে একবার, এই হুজুরে একবার, ওই হুজুরে একবার, ও মাগো লাখ লাখ মানুষ। তো কি হইছে? লাখ লাখ মানুষ হইছে। বদরের ময়দানে তো লাখ লাখ মানুষ ছিল না। হ্যাঁ, বদরের ময়দানে মাত্র সত্তর জন, কাফের এক হাজার। বেশি মানুষ হইলে যে হক হয়ে যাবে, এটা কখনো সম্ভব? কারবালার ময়দানে সংখ্যা কত? বাহাত্তর। কাফের হলো বাইশ হাজার, তিরিশ হাজার। সেখানে বিজয় পেয়েছি আহলে বায়াত। সুবহানাল্লাহ। এজন্য বেশি সংখ্যা দেখে পাগল হয়ে যায়েন না, ফরমালিন মার্কা হুজুর দেখে পাগল হয়ে যায়েন না। হুজুর আসল না নকল এটা যাচাই করতে হবে। আসল না নকল, এটা কি আপনার নবীওয়ালা নাকি শয়তানওয়ালা, এটা দেখতে হবে। আমরা নবীওয়ালা আলেমদেরকে মাথায় রাখবো, আর শয়তানওয়ালা যে একবারে রাতে দিয়ে একবারে মাটির নিচে ঢুকাই দিব। রাজি আছেন?